ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ২ নং পুটিজানা ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পরে ইউনিয়নের পুটিজানা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দলটির কর্মী সমর্থকদের উপস্থিতির মাধ্যমে সম্মেলন শুরু হয়। সমাবেশের সভাপতিত্ব করেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন শিখন। উপজেলা কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজলের পরিচালনায় এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সহ সমাজ কল্যাণ সম্পাদক অ্যাডভোকেট কাজী রওশন দিল আফরোজ। সম্মেলনে আরও বক্তব্য রাখেন ময়মনসিংহ কোতোয়ালি থানা কৃষক দলের সদস্য সচিব তৈবুর রহমান তোতা, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক রেজাউল করিম খান রাসেল, যুগ্ম আহ্বায়ক ফজলুল হক ফজলু, আব্দুর রহিম, নুরুল ইসলাম মেম্বার, সেলিম রেজা মেম্বার, শাহজাহান মীর, বিল্লাল হোসেন, আবু সাইদ, মোবারক হোসেন, আনিসুর রহমান আনিস ও শওকত মণ্ডল প্রমুখ। বক্তারা বলেন, কৃষকদের জন্য প্রয়াত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান এবং দলটির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সরকারের অবদান বাংলার ইতিহাসে অনস্বীকার্য। দাবি করেন, গত স্বৈরাচারী অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা কৃষি খাতে নজিরবিহীন দুর্নীতি ও লুটপাট করেছেন। এ সময় তারা আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে কৃষকদের ন্যায্য অধিকার নিশ্চিত করার আহ্বান জানান।
সামনে নির্বাচন, সেই নির্বাচনে ধানের শীষের প্রতীককে প্রত্যেকটি ইউনিয়ন থেকে নির্বাচিত করতে হবে। ফুলবাড়িয়াতে অনেক নেতা রয়েছেন, নমিনেশন যেই নিয়ে আসুক, আমরা যারা বিএনপি করি, আমরা যারা খালেদা জিয়ার দল করি, আমরা তার পক্ষেই থাকব।
2009 সালে আমাদের একটি ফ্যাসিস্ট সরকার, বাকশালীয় সরকার, ক্ষতিকর সরকার মানুষকে কৃষক বলেন বাংলাদেশের পুরা বাংলাদেশ থেকে জেলখানায় আবর্তিত করেছিল, মানুষরা জেল খেটেছে। আবারও 24-এ একটি আবু সাইদকে হত্যা করার মাধ্যমে এই সরকারের আবার পতন হয়েছে।
ম্যাডাম খালেদা জিয়া কিন্তু ৫,০০০ টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করেছিলেন, করেছেন কিনা বলেন? আমরা তিন বেলা ভাত খাই, খাই কিনা বলেন? আমরা এখন তিন ফসল বা দুই ফসল উৎপাদন করি, এর মূল অবদান ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার অবদান। বিগত ১৭ বছর আমাদের এই কৃষক শ্রেণী কিন্তু নির্যাতিত হয়েছে।
কর্মী সম্মেলনে আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সদস্য Sabuj Talukdar, Anwar Hossain member, doctor Yusuf Ali, Faruk Hossain, doctor Shamsul Haque ও ইমরান হোসেন সহ উপজেলা কৃষক দল, উপজেলা বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।